সৌদি আরবে বিয়ের বয়স শেষ হয়ে যাওয়ার পরেও অবিবাহিত রয়ে গেছেন ৫২ লাখ ২৬ হাজারের বেশি নারী-পুরুষ। এর মধ্যে পুরুষ প্রায় ৩০ লাখ এবং নারী ২২ লাখ ৬১ হাজার। ২০১৬ সালে দ্বিতীয় প্রান্তিকে সাধারণ পরিসংখ্যা কর্তৃপক্ষের সর্বশেষ জনসমীক্ষায় এ তথ্য উঠে এসেছে। দেশটির মোট জনসংখ্যা ৩ কোটি ৮ লাখের বেশি। ওই সমীক্ষায় উল্লেখ করা হয়েছে, সৌদি আরবের ১,২২৫ জন নাগরিকের ওপর এই সমীক্ষা চালানো হয়। এদের মধ্যে ৮০৫ জন পুরুষ ও ৫২০ জন নারী ছিলেন। এতে দেখা যাচ্ছে, দেশটির মোট জনসংখ্যার প্রায় ৩০ লাখ ১ হাজার ২৬৪ জন পুরুষ ও ২২ লাখ ৬১ হাজার ৯৪৬ জন নারী অবিবাহিত রয়েছেন। সমীক্ষায় বলা হয়েছে, ৩৯.৯ বছর পেরিয়ে গেলে পুরুষদের এবং নারীদের ক্ষেত্রে ৩৭.৪ বছর পেরোলে আর বিয়ে হয় না। আল ওয়াতান নামের একটি সৌদি দৈনিককে একটি সৌদি নারী বলেন, তার দেশের বেশিরভাগ পরিবার মাধ্যমিক শিক্ষার পরপরই মেয়েদের বিয়ে দিয়ে দেন। নাম প্রকাশে অনিচ্ছুক ওই নারী আরও বলেন, স্নাতক শেষ করার পর আমি বিয়ে করব বলে সিদ্ধান্ত নিয়েছি। আমার বয়স যখন ১৯ ছিল, একজন ভদ্রমহিলা আমার বাবা মার ফোন নাম্বার নিয়েছিল বিয়ের প্রস্তাবের ব্যাপারে কথা বলতে। ওই দৈনিকটিতে ৩৭ বছর বয়সী এক সৌদি পুরুষ বলেন, উপযুক্ত কনে খোঁজায় আমি বহু চেষ্টা করেছি, কিন্তু বয়সের পার্থক্যের কারণে সব নারীই আমাকে প্রত্যাখ্যান করেছে। আমাকে বরাবরই জিজ্ঞাসা করা হয় কেন আমি এখনো বিয়ে করিনি। দেশটির মমজা বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগের অধ্যাপক হুমাইদি আল ধাইদান সংবাদ মাধ্যমটিকে বলেন, দেশের তরুণ তরুণীর প্রত্যেকেই একজন সুন্দর জীবনসঙ্গী চান। তারা ভাবেন নিজেদের স্বপ্নের বরকন্যা পেয়ে যাবেন তারা। আধুনিক প্রযুক্তি ও সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটি তথ্য বিপুল ঘটে যাওয়ার কারণে তাদের বেশিরভাগ সেখানে যুক্ত থাকছেন। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।